ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের যে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে কিন্তু এখানে কিন্তু বোর্ড কি বলেছে, এসএসসির বোর্ড কিন্তু ইতিমধ্যেই যারা দুর্নীতি করে চাকরি পায়নি বা যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাদের নামের লিস্ট প্রকাশিত করতে চলেছে সুপ্রিম কোর্টে, সেরকমটাই আপডেট আছে। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক, এবং কতজন চাকরি হারাচ্ছে এবং কত আপনার নাম আছে কি না, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ফিরছে দেখুন, ফিরছে যোগ্যদের চাকরি, তালিকা দিতে প্রস্তুত সুপ্রিম কোর্ট জানালো এসএসসি শোরগোল রাজ্য। কাদের চাকরি দিতে চলেছে বা কাদের ফেরত দিতে চলেছে বা কাদের নাম এসএসসি দিতে চলেছে সুপ্রিম কোর্টে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু কলকাতা হাইকোর্টের রায়ে কিন্তু বাতিল হয়েছে ssc 2016 সালের গোটা প্যানেল, যার জেরে এক ধাক্কায় কিন্তু চাকরি হারিয়েছে 25,753 জন। ইতিমধ্যে এই রায়কে পাল্টা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে এসএসসি রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে, চলতি সপ্তাহে তার শুনানি শুরু হয়েছে সর্বোচ্চ আদালতে। সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলাকালীন সওয়াল জবাব পূর্বে স্কুল সার্ভিস কমিশন জানান যে আদালত চাইলে তার যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে প্রস্তুত। তবে এ কী করে সম্ভব সেই নিয়ে কিন্তু হাজারো প্রশ্ন। মামলার সূত্রে জানা গিয়েছে প্রার্থীদের ওএমআর শিট অর্থাৎ উত্তরপত্র হারিয়ে গিয়েছে, তাহলে কিভাবে মূল্যায়ন সম্ভব? গত সোমবার শুনানি চলাকালীন এই প্রশ্ন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এবং তবে এসএসসি দাবিতে ভরসা রেখেছে সুপ্রিম কোর্ট। এই জন্য কিন্তু সময় দেওয়া হয়েছে কমিশনকে এবং আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি এসএসসি যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে পারে তাহলে কিন্তু কোনো প্রশ্ন নেই। মনে করা হচ্ছে এক্ষেত্রে এসএসসি হাতিয়ার হতে পারে গাজিয়াবাদে নাইসার অফিসার থেকে সিবিআইয়ের উদ্ধার করা 2016 সালের নিয়োগ বিজ্ঞপ্তি মেনে নেওয়া পরীক্ষার ওএমআর শিট। আগেই এই ওএমআর শিটগুলি নিজেদের ওয়েবসাইটে আপলোড করেছিল এসএসসি। সিবিআই দ্বারা উদ্ধার করা সেই ওএমআর শিটগুলিকে কিন্তু স্বীকৃত দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বাসক এবং বিচারপতি শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। এবার যদি কমিশন সেই প্রমাণকে সামনে রেখে এগোয় তাহলে বাঁচতে পারে যোগ্যদের সকলের চাকরি, অযোগ্যদের চাকরি থাকার কোনো প্রশ্নই নেই। এর পাশাপাশি এসএসসি আগেই জানান যে বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা আগেই হলফনামা আকারে কিন্তু কলকাতা হাইকোর্টে দিয়েছিল তারা। হাইকোর্টে জানান যোগ্যদের তালিকা এসএসসি জমা করেনি। এসএসসির পাল্টা দাবি আদালতই যোগ্যদের তালিকা চায়নি। তবে এবার সুপ্রিম কোর্টে গিয়েছে মামলার জল। এসএসসির সূত্র খবর, আগামী শুনানিতেই তারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা করতে প্রস্তুত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং এসএসসির সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.